আজকে একটা নতুন মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের মাছের রেসিপিটা হচ্ছে শোল মাছ। তো এর আগে আমি শোল মাছের ভিডিও রেসিপি আমি কখনো দিইনি। তো আজকে আমি শোল মাছ নিয়ে নিচ্ছি। এখানে 1.5 কিলোর মতো শোল মাছ আছে। তো পুরোটা রান্না করব না, যতটা লাগবে অতটাই রান্না করব। আর এখানে শোল মাছটা আমাদের একটা পুকুরে ধরিয়েছিল, তাদের কাছ থেকে কিনে নিয়েছি। আর এখানে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের বাড়িতে আলু হয়েছিল, বাড়ির মধ্যে আলু গাছ লাগিয়েছিলাম, সেখানে এমনি ছোটো ছোটো আলু হয়েছিল। সেই আলুগুলোর আজকে শোল মাছ দিয়ে রান্না করব। তো এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো সব ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের আজকে রেসিপি কেমন লাগবে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তো আজকে এই শোল মাছটার রেসিপি আমি প্রথমবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিছু মশলা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে জিরে একসাথে পেস্ট বানানো আছে। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার শুধু এই কিছু মাছের মুড়োটা ভাজা হয়ে গেলে হয়ে যাবে। আর এখানে মাছ ভাজা কমপ্লিট। আর ওই তেলের মধ্যে আমি গোটা জিরে আর যে পেস্টটা দেখালাম সেটা দিয়ে দিলাম। এবার আমি কিছুটা জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। তো এইখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা কিছুটা নিয়ে নিয়েছি, এটার একসাথে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, আজকের যে রেসিপিটা খুব টেস্টি হয়েছিল খেতে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর শোল মাছের রেসিপি এইভাবে একবার বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একসাথে মিশিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো টমেটো আর ধনেপাতার পেস্টটা। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, খুব সিম্পল রেসিপি আর খুব বেশি মশলা ইউজ হয় না, যা কিছু সব বাটা মশলা দিয়ে রান্না। এইখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে কিছুটা মটর আমি ছুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আমি। আর আলুগুলোও দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেব। তো এমনি ছোটো আলু যদি থাকে তো ছোটো আলু করতে পারো, বা বড় আলুরও কেটে তোমরা করতে পারো। তো এই ছোটো আলুটা খুব টেস্টি হয় খেতে, ওই জন্য আমি ছোটো আলুটাই নিয়েছি। আর দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একটু ফুটে এলে তারপর মাছগুলো দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার কিছুক্ষণ ফুটিয়ে তারপর মাছের ঝোলটা নামিয়ে নেব। তো দেখতে পেলে কত সিম্পল রেসিপিটা, খুব সহজেই হয়ে যায়। তো এইখানে মাছের রেসিপিটা হয়ে গেছে। তো তোমাদের আজকের রেসিপি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, আর খুব টেস্টি হবে, একবার বানিয়ে দেখতে পারো। আর যাদের এই রেসিপিটা ভালো লেগেছে তারা লাইক কমেন্ট করো, আর যদি ফেসবুক থেকে দেখছো তো চ্যানেলটিকে ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।